গ্রামে না একটা নতুন হোমো আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সেই যে কি মজা গো পল্টু আর কি বলবো চক্কাল চক্কাল মনটা পুরো ভালো হয়ে গেল কি বললাম দশ টাকা তো আর নয়তো আর কি বলছি গো ফুটো তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে এ নানা না দাদু আমরা কাউকে বলবো না লেও না তুমি কাউকে বলু না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোমো এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিলো বলটু এটা ফুটো শালার কাজ না তো আমারও তো মানে তাই মনে হচ্ছে রে ভাগি সারান দাদু জানে না ওটা ফুটো শালা না হলে তো গ্রামে ফুটো সন্মানই টাটনি পড়ে যেত রে বাড়া চুদির ভাই তরে তাহলে এই ব্যবসা করছে ফুটো তুই কোনো চিন্তা করিস না তোর শালাকে এই গ্রামেই চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি

তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে দশ টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারি নিলাম ফুটো তোমার শালা যে কি সার্ভিস দিল কি বলে কি বলে আমার কোনো শালা টানা নেই বাড়া আলবার লোক দিয়ে হ্যান্ডেল মারি আমি শালা বলে চালিয়ে দিবি নাকি কি বলছো কি ফুটো আমাকে যে বললো তোমার শালা হয় বাড়া ওই খান কি ছিল থেকে তাই বলেছে হ্যাঁ গো ফুটো তাই তো বললো তোরে বাচ্চা হোমচদা পুরো গ্রামে আমার মানুষ আমার নেক্সট গুদ মেরে বেরাচ্ছে আজ হোমচদার গাড় আমি ভাঙবই চল তো বাড়া আমার সাথে আমার বাড়ি চল এই কেগো মাগো মা জামা জামুজি কোথায় ছিলে তুমি কালকে সারা রাত এই তাই তো এই তো ফুটো এই মালটাই তো সকাল বলে আমার কাছ থেকে 10 টাকা নিয়ে হ্যান্ডেল গেল তুই গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বের এই সব কি বলছ গো হ্যান্ডেল মেরে বের মানে মাগুমা এটা কি গো জায়েবু আমি তো একটা ঠিক চিনতে বললাম না গো এ কি ধাম না হোমোকো ফুটো সকাল বলে হ্যান্ডেল মেরে গেল আবার বলে গেল পরের দিন আসবো আর এখন বলে নাকি চিনতে না বাড়ি থেকে বের করো আজ ভোরবেলায় পুরো গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল বলছিস ঠিকই বলছে কাকু এই দেখো মদন জিজ্ঞাসা করো আজ ভোরবেলায় মদনের কাছ থেকে দশ টাকা নিয়ে হ্যান্ডেল মেরে দিয়েছে ইয়ে মানে হ্যাগো দা

நான் <laughs> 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 <laughs>